সন্ধ্যার সময় ছিল। কলকাতার বড়বাজার রেল স্টেশনে ভিড় উপচে পড়ছিল। ট্রেনের হুইসেল, চায়ের দোকানের ডাক, কুলিদের দৌড়ঝাঁপ, চারদিকে শুধু শোরগোল। সেই কোলাহলের মাঝে প্ল্যাটফর্ম নম্বর তিনে একটি ছোট্ট মেয়ে মাটিতে বসেছিল। তার হাতে পালিশের বাক্স আর ব্রাশ। ছেঁড়া পুরনো কাপড়, খালি পা, ধুলোয় মাখা মুখ। তবুও সে হাসছিল। প্রত্যেক আগন্তুকের কাছে বলছিল, দাদা, জুতো পালিশ করে নিন, মাত্র পাঁচ টাকা। কেউ তাকে উপেক্ষা করে চলে যেত, কেউ ধমক দিয়ে তাড়িয়ে দিত, কিন্তু কেউ কেউ তার নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে দয়া করে দু চারটে পয়সা ছুড়ে দিত। মেয়েটির নাম ছিল রানী। কেউ জানত না তার আসল নাম কি, কোথা থেকে এসেছে। স্টেশনই ছিল তার বাড়ি। মেয়েটির বিছানা ছিল প্ল্যাটফর্মের মেঝে, আর আকাশ ছিল তার ছাদ। রানী সকাল থেকে রাত পর্যন্ত কাজ করত। কখনো কখনো সারা দিনে মাত্র পাঁচ দশ টাকা আয় হতো। সেই টাকায় সে স্টেশনের বাইরের ঠেলা থেকে বাসি রুটি বা ঠান্ডা সমোসা কিনে খেত। তার কাছে এটাই অনেক ছিল, কারণ তার কোনো মা ছিল না যে খাবার রান্না করে দেবে, কোনো বাবা ছিল না যে তার দেখাশোনা করবে। কেউ যখন জিজ্ঞেস করত, বেটি, তোর বাড়ি কোথায়? রানী একটাই উত্তর দিত, আমার মনে নেই, শুধু মনে আছে আমি খুব ছোট ছিলাম আর কাঁদতে কাঁদতে এখানে এসেছি। প্রতি রাতে যখন ট্রেনগুলো ধীরে ধীরে খালি হয়ে যেত, স্টেশন নির্জন হয়ে পড়ত, তখন রানী কোনো কোণে গুটিসুটি মেরে বসে পড়ত। সে প্রায়ই আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতো, মা, বাবা, তোমরা কোথায়? আমি একা। কিন্তু তার মাসুম কণ্ঠের উত্তরে শুধু ট্রেনের হুইসেল বাজত। বন্ধুরা, সেই শহরেই কোটিপতি বিশ্বজিৎ রায়ের বাংলো ছিল। বিশ্বজিৎ তার বাংলোতে বসে একটি পুরনো ছবি দেখছিলেন, একটি ছোট্ট মেয়ের ছবি। সেই ছবি দেখে তার চোখ প্রতিদিন ভিজে যেত। ছবিটি ছিল তার হারিয়ে যাওয়া মেয়ে রিয়ার। বছরের পর বছর আগে এক বর্ষার রাতে বিশ্বজিৎ আর তার স্ত্রী মালতী তাদের মেয়েকে চিরতরে হারিয়েছিলেন। বিশ্বজিতের কাছে আজও প্রচুর টাকা ছিল, খ্যাতি ছিল, কিন্তু হৃদয় ছিল শূন্য। প্রতি রাতে ইনি ভগবানের কাছে শুধু একটাই প্রার্থনা করতেন, হে ভগবান, আমার মেয়েকে ফিরিয়ে দাও।
পরের সকালে বড়বাজার স্টেশনে সবসময়ের মতো ভিড় ছিল। রানী তার ছোট্ট হাতে পালিশের বাক্স নিয়ে যাত্রীদের জুতো চমকাচ্ছিল। তার মুখে ক্লান্তি স্পষ্ট ফুটে উঠছিল, কিন্তু চোখে ছিল সেই জেদ, আজ যদি একটু বেশি আয় করি তাহলে পেট ভরে খাব। তখনই স্টেশনে একটি লম্বা কালো গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন শহরের বিখ্যাত শিল্পপতি বিশ্বজিৎ রায়। চারদিকে লোকজন তাকে চিনে ফিসফিস শুরু করল, দেখো, রায় সাহেব এসেছেন। বিশ্বজিৎ সেখানে একটি মিটিংয়ের জন্য এসেছিলেন, কিন্তু প্ল্যাটফর্মে পৌঁছতেই তার দৃষ্টি পড়ল সেই ছোট্ট মেয়েটির ওপর। ধুলোয় মাখা মুখ, এলোমেলো চুল, ছেঁড়া কাপড়, কিন্তু তার চোখে এমন কিছু ছিল যা বিশ্বজিতের হৃদয়কে থামিয়ে দিল। মেয়েটি তার দিকে এগিয়ে এসে নিষ্পাপভাবে বলল, দাদা, জুতো পালিশ করে দিই, মাত্র পাঁচ টাকা। বিশ্বজিৎ প্রথমে চমকে উঠলেন, তারপর ঝুঁকে তার মুখের দিকে তাকালেন। তার হৃদয় যেন বলল, এই চোখ আমি কোথাও দেখেছি, এই নিষ্পাপ ভাব ঠিক রিয়ার মতো। কিন্তু তিনি নিজেকে থামিয়ে ভাবলেন, না, এটা কিভাবে সম্ভব? আমার মেয়ে তো বছরের পর বছর আগে হারিয়ে গেছে। তিনি জিজ্ঞেস করলেন, বেটি, তুই এই কাজ কেন করছিস? তোর মা বাবা কোথায়? রানী এক মুহূর্ত তার চোখের দিকে তাকাল, তারপর ধীরে বলল, আমি জানি না দাদা, যতদূর মনে পড়ে আমি এখানেই আছি, স্টেশনই আমার বাড়ি। বিশ্বজিতের হৃদয় যেন কেউ মুঠোয় চেপে ধরল। তার চোখে জল এলো। তিনি তৎক্ষণাৎ পকেট থেকে কিছু নোট বের করে রানীর হাতে দিলেন, এই নে বেটি, আজ বিশ্রাম কর। রানী টাকা ফিরিয়ে দিয়ে বলল, না দাদা, আমি ভিক্ষা নিই না, টাকা দেবেন তো জুতো পালিশ করান, পরিশ্রমের টাকা চাই, এমনি নয়। এই কথা শুনে বিশ্বজিৎ হতবাক হয়ে গেলেন। এত ছোট মেয়ে, অথচ এত বড় কথা। তিনি অনেকক্ষণ তাকে দেখতে থাকলেন। বিশ্বজিতের মনে প্রশ্ন জাগছিল, এ কি আমার মেয়ে হতে পারে? না, এটা কিভাবে সম্ভব? কিন্তু তার হৃদয়ের গভীরে কোথাও একটি আশার আলো জেগে উঠেছিল। তিনি তার সহকারীকে বললেন, এই মেয়েটির ওপর নজর রাখো, আমি এর সম্পর্কে সব জানতে চাই। সেই রাতে বিশ্বজিৎ ঘরে বসে পুরনো ছবি দেখতে থাকলেন, পুরনো অ্যালবাম খুললেন। রিয়ার শৈশবের ছবি সামনে এলো, সেই গোলগাল চোখ, সেই নিষ্পাপ হাসি। তারপর তার মনে পড়ল স্টেশনের মেয়েটির চোখ। না, এটা কাকতালীয় হতে পারে না। তার হৃদয় মানতে প্রস্তুত ছিল না যে এই মেয়ে কোনো অচেনা।
অন্যদিকে রানী তার ছোট্ট কোণে বসেছিল। সারাদিনে মাত্র ত্রিশ টাকা আয় হয়েছিল। তার অর্ধেক সে খাবারে খরচ করল। বাকি টাকা সে একটি পুরনো ডিব্বায় রাখল, যেখানে সে প্রতিদিন একটু একটু করে জমাত। তার স্বপ্ন ছিল একদিন পড়াশোনা করবে, বড় কিছু করবে। কিন্তু সে কি জানত যে তার আসল পরিচয় তার চেয়েও অনেক বড়? কয়েকদিন পর বিশ্বজিৎ আবার স্টেশনে এলেন। মেয়েটি তখনও সেখানে ছিল, লোকের জুতো পালিশ করছিল। এবার বিশ্বজিৎ তার জুতো এগিয়ে দিলেন। রানী ঝুঁকে সেগুলো চমকাতে লাগল। বিশ্বজিৎ তাকে গভীরভাবে দেখছিলেন। প্রতিবার রানী যখন ব্রাশ চালাত, তার চুলের গোছা মুখের উপর পড়ত। সেই দৃশ্য বিশ্বজিতের হৃদয় ছিঁড়ে ফেলছিল। তিনি ধীরে জিজ্ঞাসা করলেন, বেটি, তোর নাম কি? রানী হেসে বলল, রানী। বিশ্বজিৎ থমকে গেলেন। রানী? রিয়াকেও আমরা স্নেহ করে এই নামে ডাকতাম। তার চোখ ভিজে গেল, হৃদয়ের ধড়কন তীব্র হল। তিনি কাপা ঠোঁটে জিজ্ঞাসা করলেন, বেটা, তোর নাম রানী? কে রেখেছে এই নাম? মেয়েটি নিষ্পাপভাবে হেসে বলল, জানি না দাদা, যখন থেকে হুঁশ হয়েছে সবাই আমাকে রানী বলে, আসল নাম কেউ কখনো বলেনি। এই কথা শুনে বিশ্বজিতের পায়ের তলায় মাটি সরে গেল। তার কানে যেন কেউ বোমা ফাটাল। তিনি অতীতের গভীরে হারিয়ে গেলেন। বছরের বছর আগে বিশ্বজিৎ আর তার স্ত্রী মালতীর ঘরে শুধু সুখ ছিল। বিশ্বজিৎ তখন তার পরিশ্রম আর নিষ্ঠায় কোটি কোটি টাকার কোম্পানি গড়ে তুলছিলেন। ঘরে তাদের পাঁচ বছরের মেয়ে রিয়া ছিল সবার প্রাণ। তার মাসুম হাসি, তার তোতলানো কথা পুরো বাড়িকে আলোকিত করত।
এক সন্ধ্যায় বিশ্বজিৎ একটি ব্যবসায়িক মিটিংয়ে গিয়েছিলেন। মালতী রিয়াকে নিয়ে মন্দিরে গিয়েছিল। মন্দিরের বাইরে ভিড় ছিল। মালতী পিছনে তাকিয়ে দেখল রিয়া তার পাশে ছিল, কিন্তু পরের মুহূর্তেই সে কোথায় যেন হারিয়ে গেল। রিয়া, রিয়া! মালতী চিৎকার করে কাঁদতে লাগল। লোকজন জড়ো হল, পুলিশ ডাকা হল, কিন্তু মেয়েটির কোনো খোঁজ মিলল না। সেই ঘটনা বিশ্বজিৎ আর মালতীর জীবনকে তছনছ করে দিয়েছিল। বিশ্বজিতের মনে হয়েছিল তার সমস্ত সম্পদ, খ্যাতি সব বৃথা। তিনি প্রতিদিন মেয়েকে খুঁজে বের করার শপথ নিয়েছিলেন। পুলিশ বলেছিল সম্ভবত মেয়েটির অপহরণ হয়েছে, কিন্তু বছরের পর বছর খোঁজাখুঁজির পরও রিয়ার কোনো হদিশ মেলেনি। ধীরে ধীরে জীবন এগিয়েছে, কিন্তু সেই ঘটনা তাদের সম্পর্কেও ফাটল ধরিয়ে দিয়েছিল। মালতীর মনে হতো বিশ্বজিৎ তার নিরাপত্তার দিকে মনোযোগ দেয়নি। বিশ্বজিতের মনে হতো ভগবান তাদের সঙ্গে অন্যায় করেছে। এই কষ্টের মাঝে তারা আলাদা হয়ে গেলেন। বিশ্বজিতের চোখের জল থামছিল না। তিনি কাপা হাতে মেয়েটির মুখ ধরলেন। বেটা, তোর কাছে কোনো পুরনো ছবি আছে? কোনো স্মৃতি, কোনো নিশানা? রানী মাথা নিচু করে বলল, দাদা, আমার কাছে কিছুই নেই, শুধু এই পায়েল। এটা আমার পায়ে ছোটবেলা থেকে আছে, কেউ কখনো খোলেনি। বিশ্বজিৎ তৎক্ষণাৎ তার পা দেখলেন। তার দৃষ্টি পড়তেই তার হৃদয় থেমে গেল। সেই রূপোর পায়েল, যেটি তিনি
রিয়ার প্রথম জন্মদিনে নিজে তৈরি করে পরিয়েছিলেন। তার শ্বাস বন্ধ হয়ে গেল, চোখ বিস্ফারিত, হৃদয় যেন বুক থেকে বেরিয়ে আসতে চাইল। হে ভগবান, এ আমার রিয়া! বিশ্বজিৎ ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। মেয়েটি বিস্ময় তাকে দেখছিল। বিশ্বজিৎ মাটিতে হাঁটু গেড়ে বসলেন। তার মুখ অশ্রুতে ভিজে গিয়েছিল। কাপা গলায় বললেন, বেটা, তুই আমার রিয়া, আমার হারিয়ে যাওয়া পুতুল। দেখ, এই পায়েল আমি নিজে তোর পায়ে পরিয়েছিলাম। তুই আমার মেয়ে। মেয়েটির নিষ্পাপ চোখে বিভ্রান্তি ফুটে উঠল। সে ধীরে ধীরে পিছিয়ে গেল। না না দাদা, আপনি ভুল করছেন, আমি রিয়া নই, আমি তো শুধু রানী। ট্রেনের কামরায় জুতো পালিশ করে পেট ভরি, আমার তো কোনো মা বাবা নেই। এই কথা শুনে বিশ্বজিতের হৃদয় আরও ভেঙে গেল। তিনি হাত জোড় করে বললেন, বেটা, তুই আমাকে চিনতে পারছিস না, কিন্তু আমি তোকে আমার রক্তে চিনি। তোর মুখের প্রতিটি নিষ্পাপ ভাব আমার চোখে গেথে আছে। ভিড় ধীরে ধীরে জড়ো হতে লাগল। লোকজন তামাশা দেখতে শুরু করল। কেউ বলছিল, এই তো কোটিপতি সাহেব, একটা জুতো পালিশ করা মেয়ের জন্য কাঁদছেন। কেউ বলছিল, হয়তো সত্যিই এটা তার হারিয়ে যাওয়া মেয়ে। কিন্তু মেয়েটি ভয় পেয়ে গেল। সে হাত ছাড়িয়ে কাঁপা গলায় বলল, না, আমাকে যেতে দিন, আপনিও সবার মতো। প্রথমে সবাই ভালোবাসা দেখায়, তারপর মারধর করে, আমাকে আমার হালে ছেড়ে দিন। এই কথা শুনে বিশ্বজিতের হৃদয় যেন হাজার ছুরি চলল। তার চোখ স্থির হয়ে গেল। তিনি মেয়েটির মুখ ধরার চেষ্টা করলেন, কিন্তু সে দ্রুত দৌড়ে স্টেশনের ভিড়ে হারিয়ে গেল। বিশ্বজিৎ মাটিতে বসে পড়লেন। তার ঠোঁট থেকে শুধু একটি নাম বের হচ্ছিল, রিয়া, রিয়া।
সেই রাতে বিশ্বজিৎ শান্তিতে ঘুমোতে পারলেন না। বারবার সেই মুখ তার চোখের সামনে ভাসছিল, সেই নিষ্পাপ হাসি, সেই পায়েল, সেই নাম রানী। তার মনে কোনো সন্দেহ ছিল না, এই মেয়ে আমার রিয়া। এবার পুরো দুনিয়া আমাকে পাগল বলুক, আমি তাকে ঘরে ফিরিয়ে আনব। সকাল হতেই বিশ্বজিৎ স্টেশনের দিকে রওনা দিলেন। রাতভর অস্থিরতায় তার চোখ ফুলে গিয়েছিল, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত শক্তি ছিল। ভিড়ে ভরা প্ল্যাটফর্মে তিনি চারদিকে চোখ বোলালেন। কোথায় গেল সে? এটা কি স্বপ্ন ছিল? কিছুক্ষণ পর তিনি দেখলেন সেই মেয়েটি কোণে বসে আছে, ছেঁড়া পুরনো কাপড়, ধুলোয় ভরা মুখ, ছোট্ট হাতে জুতো পালিশ করছে।
বিশ্বজিতের চোখে চমক ফুটল। তিনি দৌড়ে তার কাছে পৌঁছলেন। রিয়া বেটা! মেয়েটি ঝট করে মাথা তুলে বিশ্বজিতের দিকে তাকাল। তার মুখে ভয় আর রাগ দুটোই ছিল। আবার আপনি এসেছেন? কেন আমার পিছু নিচ্ছেন? আমি তো বলেছি আমি আপনার মেয়ে নই। বিশ্বজিৎ তার সামনে হাত জোড় করলেন। বেটা, একবার আমার কথা মান। যদি তুই আমার রিয়া না হস, আমি কসম খাচ্ছি তোকে আর কখনো বিরক্ত করব না। শুধু আমাকে সত্যিটা জানতে দে। মেয়েটি চুপ করে গেল। তার নিষ্পাপ চোখে এক অদ্ভুত ক্লান্তি ছিল। কোন সত্য? আমি তো আমার আসল নামটাও জানি না। যারা আমাকে মানুষ করেছে তারা শুধু বলেছে আমাকে রেলওয়ে প্ল্যাটফর্মে একা পড়ে থাকতে দেখেছে। হয়তো আমার মা বাবা আমাকে ফেলে চলে গেছে। এই কথা শুনে বিশ্বজিতের চোখে আবার জল এলো। না বেটা, তোর মা বাবা তোকে খুব ভালোবাসত, তারা তোকে কখনো ছেড়ে যেতে পারে না। তুই হারিয়ে গিয়েছিলি আর আমি আজও তোকে খুঁজছি। ভিড় আবার জড়ো হতে লাগল। লোকজন ফিসফিস করছিল, এই কোটিপতি বোধহয় সত্যিই পাগল হয়ে গেছে। না ভাই, ওর চোখ দেখ, কোনো বাবা এমন মিথ্যে কাঁদে না। বিশ্বজিৎ ধীরে বললেন, তুই চাইলে আমরা টেস্ট করাতে পারি, ডিএনএ টেস্টে সব প্রমাণ হয়ে যাবে। আর যদি তুই আমার মেয়ে না হস, আমি তোর কাছে আর কিছু বলবো না। কিন্তু যদি তুই আমার রিয়া হস, তাহলে আমি তোকে এই নরক থেকে বের করে আমার ঘরে নিয়ে যাব। মেয়েটির হৃদয়ে ঝড় উঠল। সে চুপচাপ বিশ্বজিতের দিকে তাকিয়ে রইল। সে জীবনভর কাউকে নিজের বলার সুখ পায়নি, কিন্তু তার মনে ভয়ও ছিল, যদি এই লোক মিথ্যেবাদী হয়, যদি তাকে ধোঁকা দিয়ে বিক্রি করে দেয়। সে ধীরে বলল, যদি আমি আপনার সঙ্গে যাই আর আপনি মিথ্যেবাদী হন, তাহলে আমি কোথায় যাব? বিশ্বজিৎ তার মুখ ধরে বললেন, বেটা, আমি ভগবানের কসম খেয়ে বলছি, আমি তোকে কখনো ধোকা দেব না। তুই আমার মেয়ে না হলেও আমি তোকে আমার মেয়ে করে রাখব। এই কথা শুনে মেয়েটির চোখ ভিজে গেল। জীবনে প্রথমবার সে কারো কণ্ঠে সত্যি আর দুঃখ অনুভব করল। সে কাঁপা গলায় বলল, দাদা, আমি জানি না আমি আপনার মেয়ে কি না, কিন্তু প্রথমবার কেউ আমাকে আপন বলে দেখেছে। প্রথমবার কেউ বলেছে সে আমাকে কখনো ছাড়বে না। বিশ্বজিৎ তার হাত ধরলেন। রিয়া, তুই মান বা না মান, আমার হৃদয় বলছে তুই আমার হারিয়ে যাওয়া মেয়ে। চল আমার সঙ্গে, সত্যিটা আমরা একসঙ্গে জানব।
মেয়েটি ধীরে ধীরে মাথা নিচু করে রাজি হল। বিশ্বজিৎ তাকে গাড়ি পর্যন্ত নিয়ে গেলেন। ভিড় তখনও দাঁড়িয়েছিল। কেউ দোয়া দিচ্ছিল, কেউ সন্দেহের চোখে দেখছিল। গাড়িতে বসতেই মেয়েটি জানালা দিয়ে বাইরে তাকাতে লাগল। তার চোখে ভয় ছিল আর এক অদ্ভুত আশাও। পথে বিশ্বজিৎ তাকে দেখতে থাকলেন। তার চোখে শুধু একটাই ইচ্ছা, যত তাড়াতাড়ি সম্ভব প্রমাণ হোক যে এই মেয়ে তার রিয়া। গাড়ি হাসপাতালের গেটে থামতেই মেয়েটি ধীরে বিশ্বজিতের হাত ধরল। যদি আমি আপনার মেয়ে হই, তাহলে আপনি আমাকে কখনো ছাড়বেন না, তাই না? বিশ্বজিতের চোখ ভিজে গেল। তিনি তার কপালে চুমু খেয়ে বললেন, ব্যাটা, যদি তুই আমার রিয়া হোস, আমি তোকে কখনো আমার চোখের আড়াল হতে দেব না। আর যদি তুই রিয়া নাও হোস, তবুও আমি তোকে মেয়ে করে রাখব। মেয়েটির চোখ থেকে আবার অশ্রু ঝরল। সে প্রথমবার হৃদয় থেকে হাসল। বিশ্বজিৎ তার মাথায় হাত বুলিয়ে বললেন, এখন যা হবে আমরা একসঙ্গে মোকাবেলা করব। হাসপাতালে টেস্টের জন্য স্যাম্পেল দেওয়া হল। বিশ্বজিতের হৃদয় ধড়কনের বাইরে বেরিয়ে যাচ্ছিল। ঘড়ির প্রতিটি সেকেন্ড তার কাছে যুগের মতো লাগছিল। অবশেষে রিপোর্ট হাতে এলো। ডাক্তার ফাইল খুললেন, হাসলেন আর বললেন, মিস্টার বিশ্বজিৎ, অভিনন্দন, এই মেয়ে সত্যিই আপনার মেয়ে। এই কথা শুনে বিশ্বজিতের চোখ ঝরঝর করে পড়তে লাগল। তিনি মেয়েটিকে শক্ত করে জড়িয়ে ধরলেন। রিয়া, আমার পুতুল, তুই সত্যি
আমার মেয়ে। মেয়েটিও কাঁদতে কাঁদতে তার বুকে জড়িয়ে পড়ল, বাবা, সত্যিই আমার বাবা। সেই মুহূর্তে বিশ্বজিৎ প্রথম কাজটি করলেন, মালতীকে ফোন করলেন। বছরের পর বছরের রাগ, দূরত্ব সব ভুলে শুধু বললেন, মালতী, রিয়া ফিরে এসেছে, আমাদের মেয়ে ফিরে এসেছে। ফোনে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। তারপর শুধু কান্নার শব্দ। মালতীর চোখ থেকে বছরের পর বছরের কষ্ট গলে বেরিয়ে এল। কিছুক্ষণের মধ্যে মালতী হাসপাতালে পৌঁছলেন। রিয়াকে দেখতেই তিনি পাগলের মতো ছুটে গেলেন, রিয়া, আমার মেয়ে! মা মেয়ের মিলন দেখে পুরো হাসপাতাল আবেগে ভেসে গেল। রিয়া তার মায়ের কোলে ফুঁপিয়ে কাঁদছিল, মা, আমি ভেবেছিলাম তুমি আমাকে ফেলে চলে গেছ। মালতী কাঁদতে কাঁদতে তার কপালে চুমু খেলেন, না পুতুল, আমরা তোকে প্রতিদিন খুঁজছিলাম। জীবন আমাদের আলাদা করে দিয়েছিল, কিন্তু ভগবান আমাদের আবার এক করেছেন। বিশ্বজিৎ, মালতী আর রিয়া তিনজন বছরের পর বছর পর একসঙ্গে দাঁড়িয়েছিল। ভিড় তালি বাজাচ্ছিল, কেউ দোয়া দিচ্ছিল। বিশ্বজিৎ আকাশের দিকে তাকিয়ে ধীরে বললেন, ধন্যবাদ ভগবান, তুমি আমাদের আবার এক করেছ। রিয়া দুজনের হাত শক্ত করে ধরল, এখন আমরা কখনো আলাদা হব না, তাই না বাবা? বিশ্বজিৎ আর মালতী একসঙ্গে বললেন, কখনো না বেটা, কখনো না। কখনো কখনো জীবন আমাদের পরীক্ষা করে, বিচ্ছেদ দিয়ে কান্না দেয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর আপনার সম্পর্ক কতটা ভাঙা হোক না কেন, সময়ের সঙ্গে আবার জোড়া লাগে। বিশ্বজিৎ, মালতী আর রিয়ার গল্প এটাই প্রমাণ করে যে রক্তের সম্পর্ক আর হৃদয়ের ভালোবাসা যে কোনো দূরত্ব, যে কোনো ভুল বোঝাবুঝির চেয়ে বড়। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, আর আপনি ভারতের কোন প্রান্ত থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্টে জানান।